Hi friend, মা তারা ফিশিং হাউস আজ দেখাবে কিছু বড়শি নতুনত্ব আমাদের স্টক এসেছে। আমাদের যে নতুনত্ব স্টক এসেছে সবই কিংফিশার কোম্পানির মাল আছে, জাপানি প্রোডাক্ট। আমাদের কিংফিশারের একটা মাল এসেছে, কিন হ্যান্ডশুট কোম্পানির। এবং কিংফিশারের আমাদের আরও কিছু মাল এসেছে, অরিজিনাল জাপানি প্রোডাক্ট এবং সরু তারের কাটা, খুবই সরু এবং মডেলটি খুবই ভালো এবং খুবই স্ট্রং। এবং আর একটা কাটা এসেছে আমাদের সরুর ভিতরে, সরুর ভিতরে আমাদের আর একটা কাটা এসেছে। আরও নতুন আর একটা কাটা এসেছে খুবই সরুর ভিতরে। আমাদের এই কাটাটার সাইজ পেয়ে যাবেন সাত আট নয়, তিনটে সাইজ পেয়ে যাবেন। খুব সরু, চুলের মতন সরু কাটা। অনেকেই সরু কাটা চেয়েছিলেন, তাদের জন্য আমরা সরু কাটা নিয়ে এসেছি কিংফিশার কোম্পানির, মেড ইন জাপান এবং অরিজিনাল। এবং আমরা ডিএক্স এর কাটা নিয়ে এসেছি। ডিএক্স এর ডিএক্স এর আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন, সব সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। D X Maruto D X four hundred Maruto D X পেয়ে যাবেন আমাদের কাছে। তার পাশাপাশি আমাদের পেয়ে যাবেন সীমাগোর একটি বড়শি পেয়ে যাবেন সরু তারের। এবং আমাদের প্রচুর কালেকশন রয়েছে নতুনত্ব। নতুনত্ব আমাদের প্রচুর কালেকশন রয়েছে, আরও কালেকশন আমাদের নতুনত্ব আসতেছে। কিছু মাল আমাদের দু একদিনের ভিতরে নতুনত্ব চলে আসবে।